আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি সব সময়ের মতো AKR auto cars গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, TOYOTA NOAH জি প্যাকেজ এবং XL package, hybrid non hybrid 19, 20 দুটি মডেলের। তো গাইস চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, নোয়া গাড়ির ক্ষেত্রে লোন কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। বলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। তো এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে ঢাকাতে স্ট্যান্ড নাও এই মুহূর্তে?
আমাদের শোরুমে এখন হ্যারিয়ার আছে, হোন্ডা সিআরভি আছে, সিএইচআর আছে, করোলা ক্রস আছে, স্কয়ার নোয়া প্রিমিও আছে, হায়েস সুপার জুয়েল আছে, ফিল্ডার আছে, এলিয়ন আছে, এক্সিও আছে, প্রিয়াস অ্যাম্বুলেন্স সহ মোটামুটি মাশাআল্লাহ অনেক গাড়ি আছে।
মোটামুটি গাড়ি কালেকশন ভালোই রয়েছে এবং আসার পরে দেখি যে নোয়া গাড়ি কালেকশন একটু বেশি আপনাদের এই মুহূর্তে।
নোয়া স্কয়ার এখন অ্যাভেলেবেল আছে।
যেহেতু এই মুহূর্তে নোয়া গাড়ি কালেকশন একটু বেশি আপনাদের, হাইব্রিড নন হাইব্রিড দুটি গাড়ি ডিসপ্লেতে আছে। আজকে আমরা নোয়া দুটি গাড়ি দেখি ভাইয়া।
ঠিক আছে, চলেন। নোয়া একটা ব্রোঞ্জ কালার আছে হাইব্রিড, একটা পাল কালার আছে নন হাইব্রিড, এটা 19 এবং 20-এর।
আচ্ছা, 19 এবং 20-এর দুটি গাড়ি আজকে দেখবো।
হাইব্রিড এটা ব্রোঞ্জ কালারের, আপনার জি প্যাকেজের গাড়ি, পুশ দুই দরজা অটো।
জি প্যাকেজ তো একটু আপডেট মডেলেরই এবং জি প্যাকেজের পরে সম্ভবত WXB।
জি জি ডাবল এক্স রাইট, জির পরে ডাবল এক্স।
আচ্ছা, ফুল লোডেড বলা চলে এই মুহূর্তে।
মানে জি প্যাকেজে যা যা আছে তা তা সবই আছে এখানে।
আচ্ছা,
এলইডি ডে টাইম লাইট আছে, পার্কিং সেন্সর, ফগ লাইট, হ্যাঁ, তারপরে সেফটি সেন্সর, ড্যাশ ক্যাম,
আপনার নোয়া গাড়ির সাথে ম্যাক্সিমাম সময় আপনার ফগ লাইট আসে
জি প্যাকেজে থাকবে। ডাবল
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি।
জি জি ড্যাশ ক্যাম আছে, রেইন শিট, অরিজিনাল রেইন শিটও আছে, অ্যালয় রিম, হ্যাঁ গাড়ির সাথে আসছে, এবং টায়ারের কন্ডিশনও ভালো।
রিম থেকে গাড়ির সাথেই আসছে এবং প্রাইভেসি গ্লাস।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, টু ডোর পাওয়ার।
জি টোটাল পাওয়ার। এটা দেখছেন, আবার একটু ভিতরে কিন্তু কাভার আসছে, পর্দা, এক্সেপশনাল, এটা সবসময় সব গাড়িতে আসে না।
আচ্ছা, এমনিতেই প্রাইভেসি গ্লাস, তার মধ্যে পর্দা দেওয়া আছে, ডাবল প্রাইভেসি।
জি প্যাকেজের মধ্যে আপনার এই ফ্যাব্রিক্সটা একটু আপার ফ্যাব্রিক্স, কোয়ালিটি ভালো।
আচ্ছা, 7 সিটার, পিছনে দুটি সিট সাইডে ফোল্ড করে রাখা যায়।
7 সিটার হাইব্রিড তো। জি,
ব্যাক সাইড দেখার আসলে কোনো সুযোগ নেই যেহেতু স্পেস নেই পিছনে।
পিছনে সিটটাও ফোল্ড করা আছে, হ্যাঁ,
তবে স্পেয়ার হুইল কি আসছে এই গাড়ির সাথে ভাইয়া?
স্পেয়ার হুইল নর্মালি আসে না, এটা ভিতরে তো দেখতে হবে আমার আছে কিনা শিওর না।
আচ্ছা, না আসলে তো আপনারা অ্যারেঞ্জ করে দিতে পারবেন যদি ক্লায়েন্ট চায় সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ আমরা ইনশাল্লাহ করবো। বিগ সাইজ মনিটর আছে।
এবং বিশাল একটি মনিটর রয়েছে, গিয়ার শিফট দেখতে খুবই সুন্দর এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। স্টিয়ারিং এ সম্ভবত আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল করা যায়।
জি জি,
আর মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 47,000 সামথিং,
47,000 সামথিং। আর অপশন রেট 3.5।
3.5,
আচ্ছা, হাইব্রিড 2019 মডেল, ব্রোঞ্জ কালার।
19 মডেল, 10 মডেল।
আর এই মুহূর্তে আপনার 19,000 আর ব্রোঞ্জ কালার ছাড়া কি কি কালার রয়েছে?
এর মধ্যে এটা সিলভার আছে, পার্ল আছে, ব্ল্যাক আছে, চারটে কালার আছে।
তারপরে চারটি কালার রয়েছে। আচ্ছা, ব্রোঞ্জ কালারের গাড়িটি এখন প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আমাদের আজকের প্রাইস পড়বে 3150।
31,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
খুব সুন্দর একটি কালার। ঠিক আছে, আমরা হোয়াইট কালার আরেকটি গাড়ি দেখি, নন hybrid, পাল কালার।
এটা pearl colour non hybrid 2020-এর, হ্যাঁ 20-এর, এটা বলে এক্সেল প্যাকেজ।
আচ্ছা, সম্ভবত ওয়াশ পলিশ করেননি এখনো।
না, এটা as it is spot condition.
আচ্ছা, পোর্ট কন্ডিশনে রয়েছে
জি,
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে।
হুম হুম, 20-এর
2020 মডেল, 2020 non hybrid, fog light রয়েছে এবং ফ্রন্ট সাইডে দেখতে খুবই সুন্দর
non hybrid, পার্ল কালার।
এবং রিমটি নর্মাল রিম আসছে।
হ্যাঁ, এটা এখন রেডি করে আজকে আসছে তো, এটা রেডি করতে হবে, যদি অ্যালারিম লাগা যাবে।
আচ্ছা, আপনারা রিম লাগিয়ে দেবেন। প্রাইভেসি গ্লাস। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
স্পেয়ার হুইলটা এখানে দেখা যাবে না, তারপর দেখে আছে কিনা।
আচ্ছা, স্পেস নেই। ম্যাক্সিমাম গাড়িতে তো জেল কিট আসে ভাইয়া, দরকার নেই আসলে, পিছনে যেহেতু গাড়ি রয়েছে।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আছে, স্পেয়ার আছে।
স্পেয়ার আসছে, লাকিলে এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে,
জি জি, স্পেয়ার হুইল আছে, স্পয়লার আছে, এটা অরিজিনাল ফিটিংস হয়ে আসছে। বাম পাশের দরজাটা auto, one door, Key start, one door power এবং 8 সিটার।
one door power। আচ্ছা, 8 সিট।
জি, এটা নন হাইব্রিডে আপনার 8 সিটটা পাওয়া যায়
আপনার WXB তো 8 সিট হয়।
না, সেখানে আপনার যদি নন হাইব্রিড হয়, হাইব্রিড অলওয়েজ 7
জি। আচ্ছা, হাইব্রিডের ক্ষেত্রে 7 সিটার হয়।
7 0, আর এটাতে 7ও হয়, এটা হয় তেলেরটা।
আচ্ছা, ফ্যাব্রিক্সের সিট
8 সিটার,
এবং প্রাইভেসি গ্লাস এবং এই গাড়ির সাথে নেট আসছে, তার মানে ডাবল প্রাইভেসি। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটার মাইলেজ আছে, দাঁড়ান দেখে নেন, 53,000।
53,000।
জি জি,
আচ্ছা, 53,000 মাইলেজ আছে। আর অপশন গেট কিরকম আছে ভাইয়া?
এটা অপশন গেট 4 পয়েন্ট।
4 পয়েন্ট। আচ্ছা, যেহেতু পোর্ট কন্ডিশনে আছে আমরা একটু ইঞ্জিন দেখে নিই ভাইয়া।
শিওর।
যেহেতু হাইব্রিড গাড়ির ইঞ্জিন দেখে নিই, আমরা নন হাইব্রিড গাড়ির ইঞ্জিন একটু দেখে নিই। অনেক ধুলাবালি লেগে আছে, আসলে পোর্টে তো অনেকদিন থাকে গাড়ি, ধুলাবালি লেগে থাকে।
এই কি অবস্থা,
ইঞ্জিনে মানে সেই পরিমাণ আসলে ধুলাবালি নেই, ধুলাবালি আছে বা বেশি নেই।
এটা জাস্ট পোর্ট থেকে চলে আসছে।
ওয়াশ পলিশ করার পর আসলে আরো বেশি ফ্রেশ দেখা যাবে। আর বলবে এই গাড়ির সাথে হিট প্রুফ নেই, চাইলে কি হিট প্রুফ লাগানো যায়?
এটা আসলে অরিজিনালটাই ভালো, বাংলাদেশে যেটা হয় এগুলা অত বেটার না।
আপনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ ভালো, এক্সেলেন্ট। এটা 53,000 মাত্র মাইলেজ।
আচ্ছা, আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
তারপরে জাপানিজটা আছে, এটা NON HYBRID।
আপনারা তো আপনার টেস্ট ড্রাইভ দিয়েছেন, তো ভালো অবস্থায় আছে।
অপশনে কেনা।
ডেলিভারি দেওয়ার সময় তো আপনারা wash, polish, air filter, Mobil filter, AC filter সবই তো চেঞ্জ করে দিবেন।
জি জি হ্যাঁ
আর এখন তো ঢাকা শহরে অনেকগুলো ভালো ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি চেক করার অপশন রয়েছে, A to Z check করার অপশন রয়েছে।
হ্যাঁ available. আপনার অনেক অনেক প্রতিষ্ঠানই আছে, নির্ভরযোগ্য অনেক আছে।
একটু জানবো যে লাস্ট আপনারা যখন ফাইনালি গাড়ি ডেলিভারি দেন কিভাবে দেন,
এটা আসলে আমরা ফুল পেমেন্ট পাওয়ার পরে গাড়ির নাম্বার করে তারপর ডেলিভারি দিই।
এবং কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্টও থাকে, অনেক সময় অনেক কিছু ইনস্টল করতে হয়,
হ্যাঁ হ্যাঁ ওগুলো করে দিই,
আপনারা তো আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দেন।
করে জি জি।
আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
লোনে আসলে কাস্টমারের প্রোফাইলের উপরে 50 থেকে 70 নর্মালি হবে,
70% পর্যন্ত,
70 এর বেশিও হয় কিন্তু হ্যাঁ প্রোফাইল ডিপেন্ড করে।
প্রোফাইলের উপর ডিপেন্ড করে, এবং সর্বোচ্চ 5 বছরের জন্য কিস্তি হয়ে থাকে, 60 কিস্তি, এর আগে ভিডিওতে বলেছিলেন।
হ্যাঁ 5 বছর জন্য 7 পিস।
আমরা বিশের মডেলের গাড়িটি দেখেছি, এক্সেল প্যাকেজ, পাল কালার। এই গাড়িটি এখন প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা বলে 3850।
38,50,000 আস্কিং প্রাইস,
আছে ভাই কিছু কমাতে পারি।
কথা বলার সুযোগ রয়েছে। আর লাস্ট প্রশ্ন ভাইয়া, নোয়া গাড়ি এই মুহূর্তে আপনাদের হাইব্রিড নন হাইব্রিড কত টাকা থেকে শুরু?
হাইব্রিড গুলো আপনার 29 থেকে শুরু, 29 থেকে শুরু। আর নন হাইব্রিড গুলো আপনার 34 থেকে শুরু, 33, 50, 34 থেকে শুরু।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, তার মধ্যে আপনি একটু অসুস্থ, ঠান্ডা লেগেছে আপনার, এই অবস্থায় আপনি রিভিউ দিয়েছেন, অনেক ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J Block, Progoti Sarani main রোডে, 8 নম্বর রোডের পাশে।
মোবাইল নাম্বারটা বলে দিন।
01944300533।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।